অভাবের কারণে কোনো নারীকে সংসার ছাড়তে দেখিনি। নারীরা সংসার ছাড়ে হয় ভালোবাসার অভাবে, না হয় স্বামীর খারাপ ব্যবহারে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে এলাম একটা ডেইলি vlog নিয়ে। আজকে কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো বাইরে একটু বৃষ্টি হচ্ছে, ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করা যাক। এর জন্য রান্নাঘরে চলে আসলাম। প্রথমে আমি এখানে তিন রকমের ডাল নিয়ে নিয়েছি। এখানে আমি মুসুর ডাল, মুগ ডাল আর একটু খেসারি ডাল নিয়ে নিয়েছি। ডালগুলো খুব ভালো করে একটু তাওয়ার মধ্যে সেকে নিলাম। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো চাল দিয়ে দিয়েছি। এখানে আমি চিনি গুঁড়া চালটা ইউজ করেছি, আপনারা চাইলে অন্য কোনো চাল দিয়েও রান্না করতে পারেন। এরপর আমি পানি দিয়ে একটু ভিজিয়ে রাখলাম 10-15 মিনিটের মতো। এরপর সবজি কাটতে চলে আসলাম। এখানে আমি গাজর কেটে নিচ্ছি। আমি একটা গাজর নিয়েছি। গাজরগুলো দেখতে পাচ্ছেন কিভাবে কাটতেছি, একটু ছোট করে কেটে নিচ্ছি, যেহেতু গাজরটা একটু সেদ্ধ হতে সময় লাগে। এরপর আমি একটা আলু কেটে নিচ্ছি। আলুটাও আমি সেমভাবে কেটে নিব, একটু ছোট ছোট করেই কাটবো। এরপর আমি এর মধ্যে একটু বরবটি দিয়ে দিব। আমি অল্প একটু বরবটি কুচি করে নিচ্ছি। আমি একদম ছোটও কুচি করি না, আবার একটু বড়ও করি নাই। একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিভাবে কেটে নিয়েছি। এরপর আমি একটা টমেটো কুচি করে নিয়েছি, টমেটোটাও সেমভাবে কেটে নিয়েছি। এরপর আমি এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি। আমি এক এক করে সব কেটে নিয়েছি একটা বাটির মধ্যে। এখানে আমি টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর একটু ধনেপাতা কুচি করে নিয়েছি। এরপর একটা বড় হাঁড়িতে আমি চালগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি একটা বাটিতে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, জিরা, জয়ফল আর পাঁচফোড়ন নিয়ে নিয়েছি। এরপর আমি এক এক করে সব মশলা দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে শুধু পাঁচফোড়নটা আর জিরাটা বাদে সব কিছু ঢেলে দিলাম। এরপর আমি কাঁচামরিচ দিয়েছি, একটু পেঁয়াজ দিয়েছি। এর মধ্যে আমি এক এক করে সব মশলা দিয়ে অ্যাড করে দিচ্ছি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা সব কিছু দিয়ে সামান্য একটু তেল দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। কাজটা চেষ্টা করবেন হাত দিয়ে মেশানোর জন্য। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি আজকে একটু লেটকা খিচুড়ি রান্না করবো, এর জন্য পানিটা বেশি করে দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় 10-15 মিনিট পরে দেখতে পাচ্ছেন যে পানিটা একটু শুকিয়ে এসেছে, কিন্তু চালটা এখনও সেদ্ধ হয়নি। তো চুলার আঁচটা একটু কমাই দিব যাতে চালটা একটু আস্তে আস্তে সেদ্ধ হয়। এর মধ্যে আমি টমেটো কুচিটা দিয়েছি। টমেটোটা পরে দেওয়ার কারণ হচ্ছে টমেটোটা গলে যাবে, এর জন্য দিয়েছি। এর মধ্যে আমি সামান্য একটু কেওড়া জল ইউজ করলাম। আপনারা চাইলে দিতে পারেন, নাহলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এতে টেস্টের কোনো আর কি তেমন পার্থক্য হবে না। এমনিতেই খিচুড়িটা খেতে অনেক মজা হয়। এরপরে এই তো দেখতে পাচ্ছেন আমার খিচুড়িটা প্রায় ঘন হয়ে এসেছে। এর মধ্যে আমি বাগার দিব। তো আমি এখানে অন্য একটা কড়াই বসিয়ে নিলাম। এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে বাগার দিলে খিচুড়ির টেস্টটা অনেক ভালো হয়। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি দিয়ে দিলাম। আর সামান্য যে একটু পাঁচফোড়ন আর জিরা রেখেছিলাম সেটাও আমি অ্যাড করে দিচ্ছি। এরপর আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলে খিচুড়ির মধ্যে ঢেলে দিতে হবে। প্রায় 1 মিনিট পর্যন্ত ঢাকনাটা একটু ঢেকে রাখবেন যেন বেরেস্তার যে একটা স্মেল সেটা হচ্ছে খিচুড়ির মধ্যে ঢুকে যায়। এই তো আমার খিচুড়িটা ডান। এরপর আমি ধনে পাতাটা অ্যাড করে দিব। ধনে পাতাটা চেষ্টা করবেন খিচুড়ি রান্নাটা যখন শেষ হয়ে আসবে তখন দেওয়ার জন্য, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর থাকে। এই তো আমার খিচুড়ি রান্না ডান। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।